সর্বশেষ বিক্রি আশাবাদী কত?
আশা আছে ধরেন যে 2 দিয়ে হলে ছেড়ে দেবো।
দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত। লাল টকটকা, গজ ভালো, খুব সুন্দর। ওজন কিরকম হতে পারে?
ওজন কত? 5 মণ।
কোরবানির দর্শক ক্রেতার জন্য তো পছন্দ।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা হাট পরিক্রমায় ঈদকে সামনে রেখে কোরবানির ঈদ 2024 সাল জমজমাট হাট লেগে গেছে। আমরা এখন যে জায়গায় অবস্থান করেছি এটা হচ্ছে সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলী ইউনিয়নের বহুলী হাটে। এই হাটে আপনাদেরকে আজকে আমরা গরু ছাগলের দরদাম সম্পর্কে জানাবো। এখানে দেখা যাচ্ছে যে মাঝারি ধরনের গরু বেশি ওঠে এই হাটে, এবং এই হাটে বেশিরভাগ গৃহস্থরাই গরু বিক্রয় করতে আসে। অরিজিনাল গৃহস্থের কাছ থেকে যদি কেউ গরু ক্রয় করতে চান তাহলে এই হাট থেকে গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই প্রতিবেদনটি স্কিপ করবেন না, স্কিপ করলে ফুল তথ্য পাবেন না। আর যদি পুরো ভিডিও দেখতে পারেন তাহলে দেখা যাচ্ছে এখান থেকে বিভিন্ন তথ্য পাবেন, আইডিয়া নিতে পারবেন এবং হাটে এসে গরু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই চিত্র বা ভিডিও দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল বাটনের আইকনটি আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন আমরা জানি এবং দেখি এবং কোরবানির জন্য প্রস্তুতি নেই, হাটে আসি, গরু ক্রয় করি। আসুন দেখি। সুপ্রিয় দর্শক, বিরাট গরু ছাগলের হাটে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ বহুলী হাটে। এই হাটে আমরা শুরুতেই একটি সুন্দর মাপের গরু আমরা দেখতে পাচ্ছি, যা কোরবানির জন্য সেরা মানের সেরা গরু। এই গরুর দর আপনাকে জানাবো এবং দেখাবো যে কত দামে বিক্রেতা বিক্রি করতে ইচ্ছুক, ক্রেতা কত দামে ক্রয় করতে ইচ্ছুক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সেজন্য আপনাদের সাথে দেখা করতে এসেছি। গরুর এটার কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা দেশাল জাতীয়, দেশি জাতীয় গরু এটা।
এটা কি আপনার নিজস্ব পালিত?
জি জি, বাড়িতে পালিত এগুলা।
দাঁতে কয়টা?
2 দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। দাম কিরকম চাচ্ছেন?
আমরা তো দাম চাই 1,80,000।
1,80,000 বেশি হলো না?
বেশি এখন ক্রেতা নাই, ক্রেতা নাই, এই জন্য তো বেশি যাচ্ছে না। গরু তো অনেক বড় গরু,
ওজন কিরকম হতে পারে?
ওজন তাও প্রায় 5.5 মণ 6 মণের কাছাকাছি।
মাংস
জি, মাংস।
5.5 মণ 6 মণ ওজন, মাংস খুব সুন্দর, আগা বাচ্চা সমান, এবং দেখা যাচ্ছে গড় দান ও গজও ভালোই। সুপ্রিয় দর্শক দেখুন, ভালো মাপের গরু, খুব সুন্দর সাইজ দেখা যাচ্ছে। ক্রেতা কিরকম দাম বলে?
ক্রেতা বলতেছে 45 50, যার যেরকম তো নিচ্ছে না, খালি দেখতে আইছে, দেখতে আইছে, দেখার উপরে আছে।
কত হলে বিক্রি ইনশাল্লাহ আশাবাদী?
এখন 60 65 এরকম হলে বিক্রি করার ইচ্ছা আছে।
সুপ্রিয় দর্শক, খুব সুন্দর একটি তথ্য দিলেন, 1,60,000 থেকে 65,000 হলে গরুটি বিক্রি করবেন, তিনি আশাবাদী। আমিও চাই এই দামে তিনি এই বিক্রেতা গরু বিক্রি করুন, তিনি সন্তুষ্ট থাকুন, ক্রেতাও সন্তুষ্ট থাকুন এই দামে গরুটি ক্রয় করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু এটা কি জাতের গরু?
এর বার্মা বাহাম।
ব্রাহ্মা, ব্রাহ্মা জাতের গরু। দাঁতে কয়টা?
চারটা।
মাশাআল্লাহ, কালো কুসকুসে। দাম কিরকম চাচ্ছেন?
দাম 2 লাখ, 2 লক্ষ টাকা।
ওজন কিরকম হতে পারে?
ওজন আপনি 7.5 মণ 7 মণ এরকম।
মাংস?
জি।
মাশাআল্লাহ। ক্রেতা কিরকম বলছে?
ক্রেতা এখনো গায়ে সেরকম নাই, 1 লক্ষ 1.5 লক্ষ 60 70 65 এরকম বলতে।
আপনার চিন্তা ভাবনা কত আছে বিক্রি করার?
এখন বাজারের উপরে, চাহিদার উপরে। এখন
তারপরে একটা আপনাদের 2 লক্ষ দাম চাচ্ছেন, একটা আপনার আইডিয়া আছে বা আপনার একটা বেচার আশাবাদী আছে যে এই হলে আমি সর্বশেষ বিক্রি করব, এর নিচে নয়।
70 75 80 এর ভিতরে।
আপনি 70 থেকে 80 হাজার হলে বিক্রির চিন্তা ভাবনা বা আশাবাদী। খুব কুচকুচে কালো সাইজ। তে আমরা চাই আমাদের এই ঠিক আছে ভাই এই দামে গরুটি বিক্রি করুক এবং ক্রেতাও এই দামে গরু কিনে সন্তুষ্ট হোক। ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, আরেকটি সুন্দর লাল টকটকে সেরা মানের সেরা গরু, সদাত সুন্দর সাইজের এই বহুলী হাটে মাঝারি সাইজের 100টা গরুগুলো রয়েছে। আজকের সেই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাচ্ছি, আরো জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এই গরুটার দাম আমরা জানি, আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, এটা কি আপনার গরু নিজস্ব পালিত?
এটা আমার পালিত গরু,
কি জাতের গরু এটা?
এটাকে বলা হয় সিন্ধি,
মাশাআল্লাহ, সিন্ধি। দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত।
দেখা যাচ্ছে ওজন কিরকম হতে পারে?
ওজন আপনার 7 মণ 7.5 মণ হবে।
এটা কি লাইভ ওয়েট না মাংস?
এটা সব কিছু মিলে, খালি মাংস।
মাংস। আচ্ছা, খালি মাংস 7.5 মণ, সুন্দর। দাম কিরকম চাচ্ছেন?
দাম ছিল 2,40,000।
2,40,000 টাকা। খুব সুন্দর দেখা যাচ্ছে। এর মাথা, গজ, পাছা সব দিক দিয়ে সুন্দর।
সব দিক দিয়ে 100 100।
আচ্ছা, ক্রেতা কিরকম এ পর্যন্ত দাম বলছে?
আমার দাম ওই 1,70,000-75 এরকম বলতেছে।
আজকের বাজার অবস্থা মানে ক্রেতার দাম আমি দেখে কিরকম বুঝতেছেন?
ভালো না, বাজার ভালো না,
ক্রেতার সংখ্যা কম।
এটা শুনতে কম মানে নাই কে নাই বলতে চলে।
আচ্ছা, গরু তো মোটামুটি ভালোই উঠছে।
হ্যাঁ ভালো, আল্লাহ দিলে খুব ভালো হয়েছে।
আচ্ছা, সর্বশেষ বিক্রি আশাবাদী কত?
আশা আছে ধরেন যে 2 দিয়ে হলে ছেড়ে দেবো।
দুই দুই সোজা কথা 2,20,000। সুপ্রিয় দর্শক, এই গরুটি 2,20,000 হলে বিক্রি করবেন বা ছেড়ে দিবেন, আর হাটে রাখবেন না। কেউ কোনো ক্রেতা যদি 2,20,000 কিনতে চায় তাহলে তাকে দিয়ে দিবে। তো দেখা যাচ্ছে আমরা আরো কিছু গরু দাম জানাই, আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকেন। ভালো আছেন না বা?
হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা, কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হলো দেশাল জাত।
দেশাল জাত। দেশাল জাতের গরু মাশাআল্লাহ খুব সুন্দর, ভুঁড়িও নাই, গদ আছে। তে দাঁতে কয়টা?
দুইটা।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা। কাস্টমার ক্রেতা কিরকম দাম বলে?
দাম বলতেছে 80-90।
80-90। তে সর্বশেষ বিক্রি কত আশাবাদী?
আশা আছে যে দুইয়ের উপরে বেচবো।
দুইয়ের উপরে বিক্রি করবেন। 2 লক্ষ মাত্র 20 যাচ্ছেন, তো দুইয়ের উপরে বিক্রি করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, চিন্তা ভাবনা।
আজকের ক্রেতা কিরকম?
অত চাই লাগবো না, চাইলে তো আর গাইড নিবো না।
না অবশ্যই ক্রেতার সঙ্গে কিরকম বাজার?
ভালোই আছে বাজার মোটামুটি, কেবল গায়ক নামছে তো, বুঝছা, চলবে, সন্ধ্যা পর্যন্ত চলবে।
সন্ধ্যা পর্যন্ত চলবে। সুপ্রিয় দর্শক, এই হাটটি একটু দুপুরের পরে লাগে, দেখা যাচ্ছে সন্ধ্যার পর্যন্ত চলবে। সিরাজগঞ্জ শহরের নিকটবর্তী একটি হাট। এই হাটে দেখা যাচ্ছে ইচ্ছা মতো প্রচুর গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমাদের সঙ্গে থাকুন, আরো গরু আপনাদেরকে দেখাবো। দেখা যাচ্ছে দেখেন দেশি গরুর আর পাওয়ারই বেশি, দেশি গরুর পাওয়ারই বেশি, বাংলাদেশি গরু না, কারণ পাওয়ার বেশি হবে। এরকম আরো গরু আপনাদের দেখাই, আমাদের সঙ্গেই থাকুন। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। মাইক দিয়ে বলতেছে, আমরাও একটু বলি এবং গরুর দাম আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, যেহেতু ভালো রয়েছেন আল্লাহর রহমতে। এটা কি জাতের গরু নিয়ে আসছেন বাবা?
দেশালি, দেশাল জাত,
দেশাল। আচ্ছা, মাথা দেখে মনে হচ্ছে তাই। এটা কি পালের?
পালের।
দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
লাল টকটকা, গজ ভালো, খুব সুন্দর। ওজন কিরকম হতে পারে?
ওজন কত? 8 মণ।
5 মণ, 8 মণ, 8 মণ, অর্থাৎ মনে করেন না আবার কত মণ, 8 মণ মাংস, শুধু শুধু মাংস।
8 মণ মানে ইন্টুটা
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে যে কাস্টমার বা ক্রেতা কিরকম দাম বলে?
বলে ভাই, এলে একটু কাস্টমার একটু কমে, ওই 30 35 2 লাখ।
আপনার কত হলে বিক্রির চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা ইয়ার শেষ আছে, আড়াই হলে চিন্তা ভাবনা।
খুব সুন্দর আপনার গরুর শিলা জাতের গরু 2.5 লক্ষ টাকা দাম হলে বিক্রি করবেন। দেখা যাচ্ছে খুব ভালো সাইজ আমরা দেখতে পাচ্ছি, সুন্দর মাপের গরু। তা আপনার 2.5 লক্ষ টাকা বিক্রি করুন, এটাই আমরা আশাবাদী, আমরা চাই। কাম করে ফেস যেহেতু স্ট্যান্ড ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, যাই হোক, গরু কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়ে আসছিলাম, এটা আর এটা
এইটা আর এটা। আপনি তো যে দুটো গরু নিয়ে আসছেন, আমার চোখে দেখার মতো সেরা একটা গরু দুটো নিয়ে আসছেন, একটা কালো একটা লাল, যা কোরবানির জন্য সেরা। এখন এই দুটো কি পালিত?
পালিত।
আপনি এটা কতদিন আগে সংগ্রহ করছিলেন?
আমি এটা করছিলাম 3 মাস আগে সংগ্রহ, এটা হলে 5 মাস আগে সংগ্রহ করছিলাম।
আপনি তো মাশাআল্লাহ বেচা বেচা লাল আর কালা সংগ্রহ করছিলেন, তো লাল কালা সংগ্রহ করছিলেন কেন?
লাল আমার কালো পছন্দ, লালও পছন্দ, আমারও পছন্দ
আপনারও পছন্দ, কোরবানির দর্শক ক্রেতার জন্য তো পছন্দ।
অবশ্যই। যাচাই বাছাই করে তো কিনতে হয়।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত, এটা হলো 4 দাঁত।
2 দাঁত। এটার 2 দাঁত। এটার দাম কিরকম চাচ্ছেন?
ওটার দাম চাইতেছি 1.5 লাখ।
1.5 লাখ। এটা কি জাত?
এটা দেশাল, এটা অরিজিনাল দেশাল।
দেশাল। আচ্ছা, অরিজিনাল দেশাল। মাথা দেখে বুঝতে পারছেন গরুর সাইজ দিয়ে খুব পছন্দনীয়। তে ক্রেতা কিরকম দাম বলছে?
এটা 30-35 পর্যন্ত দাম বলছে আর কি।
তাহলে তো আপনার গরু মোটামুটি যে সাইজের আমি দেখতে পাচ্ছি, এত তো দাম হওয়ার কথাই। যাই হোক, আর কিছু হলে মানে ছেড়ে দিবেন।
আমি 40,000 হলে বিক্রি করে দেবো।
ও শালা মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন, 40 হলে। আচ্ছা, এটাও কি দেশি?
এটাও দেশি,
এটাও দেশি। এটা দাঁতে কয়টা?
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত। আচ্ছা, এটার ওজন কিরকম হতে পারে?
এটার ওজন 5 মণ কাছাকাছি যাবে আর কি।
5 মণ। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইতেছে আপনার হলে 1,60,000।
আচ্ছা, এটার দাম 1,60,000। কিন্তু ওষা দেখা মনে হচ্ছে ওটাই বেশি,
ওটা বেশি, কিন্তু এটা হলো স্বাস্থ্য বেশি, তো ওটা স্বাস্থ্য হলো কম,
এটা বেশি শিলা।
ওটা বেশি ছিল।
এটা ক্রেতা কিরকম দাম বলছে?
এটা 35 পর্যন্ত দাম বলতেছে, অলরেডি বেচাকিরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর। এই গরুটি ইতিমধ্যে দর কষাকষি চলছে, বেচা কিনি হয়ে যাক এটাই আমরা চাই, তার মুখে হাসি থাক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ভালো সুস্থতা কামনা করছি। আমরা সামনে আরো গরু দেখাচ্ছি।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছে। ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
বাসা বহলি, সিরাজগঞ্জ।
বহলি সিরাজগঞ্জ। আপনার কি এর পালাই গরু কিনে আনছেন?
না, কেনা কেনা গরু
আচ্ছা, এটা কি জাতের গরু কিনছেন?
দেশি।
দেশি।
জি জি।
দাঁতে কয়টা?
চারটা করে।
চারটা, মাশাআল্লাহ। ওজন কিরকম হতে পারে?
তাও ধরেন 4.5 মন, 5 মন।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর মাঝারি সাইজের গরু, কালো কুচকুচে।
জি।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতেছি 1,60,000।
1,60,000 টাকা।
জি জি।
কাস্টমার বা ক্রেতা কিরকম বলে দাম?
বলতেছে 40 ভেঙ্গা, 35।
আচ্ছা, তে আপনি কত হলে বিক্রি আশাবাদী?
আমার 45, কিছু 50 ভেঙ্গা হলে বিক্রি করবো।
বিক্রি করবেন অর্থাৎ 40 থেকে 50-এর মধ্যে হলে বিক্রি করবেন।
জি জি, মধ্যে বিক্রি করবো। জি জি
সুপ্রিয় দর্শক, দেশাল জাতের গরু 40 থেকে 50, 1,40,000 থেকে 50 হাজারের মধ্যে হলেই বিক্রির আশাবাদী আমার এই ভাই।
জি জি।
তো দেখা যাচ্ছে ক্রেতাও ওই 1,35,000 পর্যন্ত দাম বলেছে, দেখা যাচ্ছে আর একটু হলেই বিক্রি করে দেবেন। যাই, অতি দ্রুত এই গরুটি বিক্রি হয়ে যাক এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। ভালো থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা সিরাজগঞ্জ সদরের বহুলী ইউনিয়নের এই বহুলী হাট থেকে আপনাদেরকে বিভিন্ন মাঝারি সাইজের গরুর দামগুলো জানালাম এবং প্রত্যেকটা গরুই গৃহস্থ পালিত। যারা গৃহস্থে 2-3টি করে গরু লালন পালন করেন সেই গরুগুলোর আমরা দাম আপনাদেরকে জানালাম এবং দেখালাম। আপনারা আমাদের গরুগুলোর দাম জানলেন এবং দেখলেন। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আবারও জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও ঈদের আগের দিন পর্যন্ত আমরা থাকবো, আপনারা দেখতে পারবেন এবং আমাদের সঙ্গেই থাকুন। এই কোরবানি ঈদকে উপলক্ষ করে আমরা আপনাদেরকে হাটের গরু ছাগলে দেখাচ্ছি এবং আরো দেখাচ্ছি, আরো দেখাবো। প্রতিদিনই আমরা ভিডিও দিচ্ছি, আমাদের ভিডিওগুলো দেখছেন এবং গরুগুলোর আইডিয়া নিচ্ছেন এবং হাটে আসে ক্রয় করছেন। সেই হাটে আসার কোরবানির ঈদকে হাটে আসে গরু ক্রয় করার মনোবাসনা ব্যক্ত করে আজকের পর্ব এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো ও সুস্থতা কামনা করে এখান থেকেই বিদায় নিয়ে আগামী পর্বের জন্য প্রস্তুত হই। আসসালামু আলাইকুম।